চলে এলাম অভিব্যক্তি অভিযোজন চ্যাপ্টারের পরবর্তী অংশ নিয়ে, অর্থাৎ ডারউইনবাদ আমি আগের ভিডিওতে শুরু করেছিলাম। এখন ডারউইনবাদেরও কিছু জিনিস এখনো বাকি রয়েছে, সেগুলো আমি আজকে করছি, আজকে করাচ্ছি। ডারউইনবাদ অনুসারে জিরাফের দীর্ঘ গ্রীবার অভিব্যক্তি ল্যামার্কবাদ থেকে সম্পূর্ণ আলাদা। দেখো, ল্যামার্ক কিন্তু জিরাফের লম্বা গলার হওয়ার জন্য একটা ব্যাখ্যা করেছিলেন, সেটা আমরা ল্যামার্কের মতবাদের সময় পড়েছি, তাই তো? কিন্তু এখানে ডারউইন ডারউইনও কিন্তু তার বক্তব্য রেখেছেন ঠিক একটু আলাদাভাবে। কিভাবে কি বলছেন, যে ডারউইনবাদ অনুসারে উদ্বংশীয় জিরাফের দলে বিভিন্ন দৈর্ঘ্যের গ্রীবা গ্রীবা সমন্বিত জিরাফ বর্তমান ছিল। মানে উদ্বংশীয় জিরাফ মানে পূর্বপুরুষরা, মানে অনেক বছর বছর আগের যে জিরাফগুলো ছিল সেইখানে জিরাফের গ্রীবাগুলো, গ্রীবা মানে গলাগুলো, এই গলাগুলো হ্যাঁ বিভিন্ন দৈর্ঘ্যের ছিল, গ্রীবা সমন্বিত জিরাফ বর্তমান ছিল। উঁচু ডালের পাতা পাতার নাগাল পাওয়ার জন্য দীর্ঘতম গ্রীবার উদ্বংশীয় জিরাফই প্রাকৃতিক নির্বাচনের আনুকূল্য পায়। মানে এখানে ডারউইন তো আমাদের যে ডারউইনবাদগুলো রয়েছে তার মধ্যে কি বলা হয়েছে, যোগ্যতমের উদ্বর্তন বা প্রাকৃতিক নির্বাচনবাদ, এই সমস্ত বলা হয়েছে তো। তো উনি ওই অনুসারে বলছেন যে ছোট ছোট যে দৈর্ঘ্যের গলার যে জিরাফগুলো, ঠিক আছে, তারা এই উঁচু ডাল থেকে পাতাগুলো খেতে পারছিল না, কিন্তু বড় বড় বলছে, উনি বলছেন যে দু রকমের দৈর্ঘ্যের গলার কিন্তু জিরাফ ছিল আগের আগে মানে পূর্বপুরুষেরা, ঠিক আছে। তো এবার যারা যাদের গলাগুলো লম্বা ছিল তারা উঁচু ঘাড় উঁচু করে গলা উঁচু করে পাতাগুলো মুখে পেয়ে যেত, কিন্তু যাদের গলা ছোট ছিল তারা সেই পাতা খেতে পারতো না। এর ফলে তারা খাবার না পেতে না পেতে না পেতে না পেতে তারা আস্তে আস্তে বিলুপ্ত হয়ে গেল। আর যারা পাতাগুলো খেতে পারতো তারা কি করতো, তারা খেতে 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 এরাই হচ্ছে বেঁচে গেল পরিবেশে, ঠিক আছে। তো সেটা ডারউইনবাদ নিজের তত্ত্ব অনুযায়ী এই জিরাফের যে গলা লম্বা হওয়ার ঘটনাটা আর তার ঘটনাটা ব্যাখ্যা করেছেন। আর ওই যে খেতে খেতে যে ওরা বেঁচে গেল সেটাই পরবর্তী প্রজন্মে পরবর্তী প্রজন্মে করতে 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 আজকের জিরাফ এসে আমাদের সামনে দাঁড়িয়েছে। আজকে আজকে জিরাফ কি, আজকে জিরাফের গলা সব সব সমস্ত জিরাফের গলাই লম্বা, ঠিক আছে। আর ল্যামার্ক কিন্তু অন্য কথা বলেছিলেন, সেটা যখন ল্যামার্কবাদ আমি পড়িয়েছিলাম তখন আমি কিন্তু বলেছি। আচ্ছা, এরপর বলেছে দীর্ঘকাল প্রাকৃতিক নির্বাচনের আনুকূল্যে অভিযোজনমূলক বৈশিষ্ট্যটি এক জনু থেকে, জনু মানে জেনারেশন, একটা জেনারেশন তার পরবর্তী জেনারেশন, জনু মানে হচ্ছে ওটাই, এক জনু থেকে অপর জনুতে সঞ্চারিত হয়। কি বলছে যে প্রাকৃতিক নির্বাচনের আনুকূল্যে অভিযোজনমূলক বৈশিষ্ট্যগুলি এক জনু থেকে অপর জনুতে সঞ্চারিত হয় এবং কয়েক জনুর পর সুদীর্ঘ গ্রীবা সমন্বিত জিরাফ দলের আবির্ভাব ঘটে। বর্তমানকালের জিরাফের মধ্যেও গ্রীবার দৈর্ঘ্যের তারতম্য দেখা যায়, তবুও বর্তমানকালের সমস্ত জিরাফের গ্রীবাই সুদীর্ঘ। মানে বলছে যে এখনকার জিরাফের গলাতেও কিন্তু অল্প বিস্তর তারতম্য দেখা যায়, ঠিক আছে, কিন্তু আমাদের এমনি দূর থেকে দেখে মনে হয় কি বর্তমানকালে সমস্ত জিরাফের গলাই হচ্ছে সুদীর্ঘ, তাদের কিন্তু ছোট গলা নেই, যেটা কিনা ডারউইন বলেছিলেন যে আগে পূর্ব জিরাফদের পূর্বপুরুষদের নাকি ছোট বড় নানা রকমের গলার দৈর্ঘ্যের জিরাফ ছিল। আচ্ছা, এরপর বলেছে তাহলে ডারউইনের সংক্ষিপ্ত সার। এক নম্বর বলেছে জীবের অত্যধিক হারে বংশবৃদ্ধি, দু নম্বর বলেছে খাদ্য ও বাসস্থান ধ্রুবক, এটা এই দুটো মিলিয়ে কি অস্তিত্বের জন্য সংগ্রাম, ঠিক আছে। আচ্ছা, তিন নম্বর বলেছে অস্তিত্বের জন্য জীবন সংগ্রাম, এটা কি কি আছে? এক নম্বর হচ্ছে স্বপ্রজাতির সঙ্গে, স্বপ্রজাতি মানে অন্তঃপ্রজাতিক সংগ্রাম, তাই তো। দু নম্বর বলেছে বিষম প্রজাতির সঙ্গে, বিষম প্রজাতি মানে আন্তঃপ্রজাতিক সংগ্রাম। আর তিন নম্বর বলেছে পরিবেশের সঙ্গে, এটা কি জীবদেহে পরিবর্তন বা ভেদ বা প্রকরণ, ওকে। চার নম্বর কি জীবদেহের পরিবর্তন, জীবদেহের পরিবর্তনটা কি, সিদ্ধান্তটা কি যোগ্যতমের উদ্বর্তন। পাঁচ নম্বর হচ্ছে যোগ্যতমের জয়লাভ, এটা কি না প্রাকৃতিক নির্বাচন। আর ছ নম্বর হচ্ছে প্রাকৃতিক নির্বাচন, আর সাত নম্বর হচ্ছে বংশ পরম্পরায় প্রকরণের একত্রীকরণ, এটা হচ্ছে দুটো মিলিয়ে হচ্ছে নতুন প্রজাতির উদ্ভব। তো এটা বললাম ডারউইনবাদের সংক্ষিপ্ত সার, ওকে। সংক্ষিপ্ত সার মানে এটা একটা ছকের মাধ্যমে দেখানো হয়েছে। আচ্ছা, এরপর চলে আসছি নয়া ডারউইনবাদ। নয়া ডারউইনবাদ মানে দেখো ডারউইন যা যা উনি মতবাদ উনি প্রকাশ করেছেন, এত বছর পর বছর পর কি কি হয়েছে না বৈজ্ঞানিকরা আরো পরীক্ষা নিরীক্ষা মানে ওনার মতবাদের ওপর আরো পরীক্ষা নিরীক্ষা চালিয়েছেন। পরীক্ষা নিরীক্ষা করতে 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 ওই ডারউইনবাদের এই এখনকার বৈজ্ঞানিকরা ওই ডারউইনবাদের আরো নতুন কিছু তত্ত্ব প্রকাশ করেছেন, সেটাকে বলা হচ্ছে নয়া ডারউইনবাদ। কি বলছেন? Weismann, de Vries, Goldsmith, Haldane প্রমুখ, এই নামগুলো কিন্তু অবশ্যই মনে রাখতে হবে, প্রমুখ বিশিষ্ট বিশিষ্ট বিজ্ঞানীগণ ডারউইনের মতবাদকে নতুনভাবে বিশ্লেষণ করে যে সিদ্ধান্তে উপনীত হয়েছেন তাকে নয়া ডারউইনবাদ বা আধুনিক সংশ্লেষণবাদ বলে। এখানে কিন্তু কোশ্চেন আসে নয়া ডারউইনবাদ কাকে বলে, ওকে। আচ্ছা, এইটুকু আর পড়ার প্রয়োজন নেই, নয়া ডারউইনবাদ কাকে বলে এইটুকু বললেই যথেষ্ট। এরপর খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, ডারউইনবাদের ত্রুটিগুলি কি কি?
এক নম্বর হচ্ছে ডারউইন ছোট ছোট প্রকরণের ওপর বেশি গুরুত্ব দিয়েছিলেন, কিন্তু লক্ষ্য করা গেছে ওইগুলির বংশানুসরণ না ঘটায় অভিব্যক্তিতে এদের কোনো ভূমিকা নেই। দু নম্বর হচ্ছে ডারউইন কোষ ও জনন কোষের প্রকরণগুলিতে প্রকরণগুলিকে পৃথক করে এই পৃথক করতে পারেননি। তিন নম্বর হচ্ছে ডারউইন প্রকরণের উৎপত্তি সম্পর্কে কোনো ব্যাখ্যা দিতে পারেননি। এই এই জিনিসগুলো উনি করেননি, ঠিক আছে। যখন উনি ডারউইনবাদ প্রকাশ করেছিলেন তখন কিন্তু এই এই জিনিসগুলো তিনি স্কিপ করে চলে গেছেন, সেই জন্য এইগুলোকে বলা হয় ডারউইনবাদের ত্রুটি। আরও আছে দেখো, বলছে চার নম্বর বলছে ডারউইন যোগ্যতমের উদ্বর্তনের কারণ ব্যাখ্যা করে ব্যাখ্যা করতে অপারগ ছিলেন। এই যে যোগ্যতমের উদ্বর্তন কেন হয়েছিল সেটা ব্যাখ্যা করতে কিন্তু তিনি অপারগ ছিলেন। হ্যাঁ, পাঁচ নম্বর হচ্ছে ডারউইন মিউটেশনকে প্রকৃতির খেলা বলে এড়িয়ে গেছেন। হুগো দা ভ্রিস হলেন মিউটেশন তত্ত্বের প্রবক্তা। এই যে এখানে কিন্তু একটা শর্ট কোশ্চেন আসে, মিউটেশন তত্ত্বের প্রবক্তা কে বা মিউটেশন তত্ত্ব কে প্রবর্তন করেন? হুগো দা ভ্রিস, ঠিক আছে। ছ নম্বর হচ্ছে ডারউইন লুপ্তপ্রায় অঙ্গের উৎপত্তি ব্যাখ্যা করতে পারেননি। এই এই জিনিসগুলো উনি করতে পারেননি, তাই এইগুলোকে বলা হয় ডারউইনবাদের ত্রুটি। আচ্ছা, এরপরে চলে আসছি ল্যামার্কবাদ ও ডারউইনবাদের মধ্যে পার্থক্য। খুব ইম্পর্টেন্ট, এরকম পার্থক্য আসে। এক নম্বর বলেছে বিবর্তনে পরিবেশের প্রভাব। জীব মাত্রই প্রকৃতির সঙ্গে সামঞ্জস্য রক্ষা করে বেঁচে থাকে, এবং এটা হচ্ছে ল্যামার্কবাদ, মানে ল্যামার্ক বলেছিলেন, এবং পরিবেশের তারতম্য অনুযায়ী জীবদেহের অভিযোজনজনিত তারতম্য ঘটে। আর ডারউইনবাদ কি বলেছে? যেসব জীব জীবন সংগ্রামে জয়ী তারাই প্রকৃতির সঙ্গে সামঞ্জস্য রক্ষা করে এই পৃথিবীতে বেঁচে থাক সামঞ্জস্য রক্ষা করে এই পৃথিবীতে বেঁচে থাকতে পারে। দুটোর মধ্যে পার্থক্য কি হলো? দুটোর মধ্যে পার্থক্য বলছে ল্যামার্ক বলছেন যে জীব মাত্রই পরিবেশ প্রকৃতির সঙ্গে সামঞ্জস্য রক্ষা করে বেঁচে থাকে, মানে সমস্ত জীবই প্রকৃতির সঙ্গে সামঞ্জস্য রক্ষা করে বেঁচে থাকতে পারে, উনি এটা বলেছেন, ঠিক আছে। আর ইনি বলছেন যে সব জীব কিন্তু প্রকৃতির সঙ্গে সামঞ্জস্য রক্ষা করে বেঁচে থাকতে পারে না। হ্যাঁ, যার এই ওই সমস্ত জীবের মধ্যে যারা জীবন সংগ্রামে জয়ী হয় তারাই একমাত্র বেঁচে থাকে, বাকিরা কিন্তু পৃথিবী থেকে লুপ্ত হয়ে যায়, ঠিক আছে। এটা ইনি বলছেন। আর এখানে ইনি বলছেন, ল্যামার্ক বলছেন যে সবাই করে, কিন্তু কি করে না পরিবেশের তারতম্য অনুযায়ী জীবদেহের অভিযোজন জনিত তারতম্য ঘটে। মানে পরিবেশ যেমন করে ওদেরকে মানে তৈরি করবে, এটাই বলছে, পরিবেশ যেমন করে ওদেরকে তৈরি করবে তেমন ওরা তৈরি হবে, ওকে। কিন্তু ডারউইনবাদ আলাদা কথা বলেছেন। দু নম্বর হচ্ছে অভিব্যক্তির কারণ, ব্যবহার ও অব্যবহারের জন্য কোনো অঙ্গের পরিবর্তন ঘটে এবং ওই অর্জিত পরিবর্তনগুলি বংশানুক্রমে সঞ্চারিত হওয়ার অভিব্যক্তি ঘটে। তার মানে কোনো অঙ্গ, মানে মানুষের যেমন বলছে মানুষের কেন, বিভিন্ন প্রাণীর, হ্যাঁ, যে কোনো একটা অঙ্গ সেটা ভালো করে ব্যবহার হচ্ছে না সেটা ব্যবহারই হচ্ছে না, তার উপর কিন্তু নির্ভর করে সেই অঙ্গের লুপ্ত অব মানে লুপ্ত হওয়া। ওকে, যেমন ধরো আমাদের একটা মানে উদাহরণ দিই, আমাদের ল্যাজ, মানুষের ল্যাজ, মানুষের ল্যাজ ছিল তো আগে, এটা তোমরা সবাই জানো, তাই তো? আস্তে আস্তে সেই ল্যাজের কোনো ব্যবহার না হতে না হতে সেই ল্যাজটা আস্তে আস্তে আমাদের কিন্তু লুপ্তপ্রায় অঙ্গে পরিণত হয়েছে। লুপ্ত প্রায় না, লুপ্তই হয়ে গেছে, কিন্তু আমাদের একটা টেইল বোন রয়ে গেছে, তাই না? তা সেটাই বলছে যে কোনো অঙ্গ যদি ভালো মতন ব্যবহার হয় সেই অঙ্গগুলো থেকে যাবে, আর যে অঙ্গগুলো অব্যবহার হয়, অর্থাৎ ব্যবহার ঠিকঠাক করে হয় না, সেই অঙ্গগুলো কিন্তু আস্তে আস্তে জেনারেশন এক জনু থেকে অন্য জনু, তার অনেক বছর পর দেখা যাবে যে সেই অঙ্গ আস্তে আস্তে বিলুপ্ত হয়ে গেছে। এটা কে বলেছেন? ল্যামার্ক বলেছেন। ডারউইন কি বলেছেন? জীবন সংগ্রামের জন্য বিভিন্ন ধরনের ভেদ দেখা যায়, যা অভিব্যক্তির অন্যতম প্রধান কারণ। ভেদ বা প্রকরণ উনি বলেছেন, আমরা জানি ডারউইনবাদের মধ্যে ভেদ বা প্রকরণ আছে, তো সেই সেই অনুযায়ী উনি এই কথাটা বলেছেন। নিষ্ক্রিয় অঙ্গ, নিষ্ক্রিয় অঙ্গ বলছে দেহের নিষ্ক্রিয় অঙ্গগুলি অতীতে ব্যবহার ছিল, কিন্তু অব্যবহারের জন্যই বর্তমানে অঙ্গগুলি লুপ্তপ্রায়। মানে আগে যে এখন যে অঙ্গগুলো নিষ্ক্রিয় অঙ্গ, নিষ্ক্রিয় মানে যেগুলো একদম লুপ্ত হয়ে গেছে, আর বা লুপ্ত হয়নি আছে কিন্তু সেগুলোর কোনো ব্যবহার নেই, ঠিক আছে, সেই রকম অঙ্গ কিন্তু আগে ব্যবহার হতো, কিন্তু বর্তমানে এটা এই অঙ্গগুলি লুপ্তপ্রায়। আর ডারউইন কি বলছেন নিষ্ক্রিয় অঙ্গ সম্বন্ধে? দেহের নিষ্ক্রিয় অঙ্গগুলি সম্পর্কে এই মতবাদ এই মতবাদ মানে ডারউইনবাদ কিন্তু কোনো ব্যাখ্যা দিতে পারেননি। ওকে, তাহলে এই হচ্ছে পার্থক্য। হ্যাঁ, তা আগে আমাদের আজকে আমরা এই পর্যন্তই পড়লাম। আবার এবার এর মধ্যে কি কি কোশ্চেন হতে পারে সেই কোশ্চেনগুলো এবার তোমাদের সঙ্গে আলোচনা করছি। আচ্ছা, আজকে যে যে জায়গাগুলো পড়ালাম অভিব্যক্তি অভিযোজনের, সেইগুলোর যে প্রশ্নগুলো হতে পারে সেইগুলো আমি এখানে আলোচনা করছি। এক নম্বর হচ্ছে জিরাফের দীর্ঘ গ্রীবার অভিব্যক্তি সম্পর্কে ডারউইনবাদটি কি? এই যে এটা হবে এই পুরো জায়গাটা, ওকে, আমি পড়িয়ে দিয়েছি, এই জায়গাটা হবে। দু নম্বর বলেছে ডারউইনবাদের সংক্ষিপ্ত সার একটি ছকের সাহায্যে দেখাও। এই জায়গাটা হবে, এইটা হবে এই ছকটা, ওকে। তিন নম্বর হচ্ছে নয়া ডারউইনবাদ কি? এই যে পড়াবার সময় আমি বলেছি এইখান থেকে এতটা অবধি লিখলেই যথেষ্ট, এই জায়গাটা অত ইম্পর্টেন্ট নয়, এইখান থেকে এতটা হবে, ওকে। চার নম্বর হচ্ছে ডারউইনবাদের ত্রুটিগুলি লেখো। এই যে ডারউইনবাদের ত্রুটি, এখানে ছখানা ত্রুটি আছে। ওকে, এই ছখানা ত্রুটিই হবে। মিউটেশন তত্ত্বের প্রবক্তা কে? হুগো the Vries হলেন মিউটেশন তত্ত্বের প্রবক্তা। আর লাস্ট কোশ্চেন, আমার পড়ানোর মধ্যে যে লাস্ট কোশ্চেন সেটা হচ্ছে ল্যামার্কবাদ ও ডারউইনবাদের মধ্যে পার্থক্য লেখো। এই জায়গা হবে এইটা, এত দূর অবধি আমি পড়িয়েছি। এবার আমি বইয়ের যে অনুশীলনীর কোশ্চেন আছে সেইটা সেইগুলো নিয়ে একটু আলোচনা করছি। আচ্ছা, এই যা মানে যতটুকু আজকে পড়িয়েছি তার মধ্যে যেটুকু কোশ্চেন আমি পেয়েছি সেটা হচ্ছে এই যে তেরো নম্বর, এটা হচ্ছে তোমার অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্নের তেরো নম্বর প্রশ্নটা, মিউটেশন তত্ত্বের প্রবক্তা কে ছিলেন? কে হবে? হুগো the Vries. এটা আমি লিখেও দিয়েছি কোশ্চেনটা। আর এই জায়গার মধ্যে খুব একটা কোশ্চেন নেই। চলে যাচ্ছি পরের পেজে। তো পরের পেজে আমার কি আছে দেখো, নয়া ডারউইনবাদ কি, এটা হচ্ছে সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, ঠিক আছে। নয়া ডারউইনবাদ কি আর ডারউইনবাদের ত্রুটি উল্লেখ করো, এগুলো সব আমি কোশ্চেন দিয়ে দিয়েছি। আর এখান থেকে আছে হচ্ছে এই একই কোশ্চেন আছে দেখো, এটা হচ্ছে দীর্ঘ উত্তর ভিত্তিক কোশ্চেন প্রশ্ন, এর মধ্যে আছে আমি পাচ্ছি হচ্ছে নয়া ডারউইনবাদ কি, ডারউইনবাদের ত্রুটিগুলি কি, এই এই দুটোকে একসঙ্গে করে দিয়েছে। ওকে, এই আসবে। আর একটা হচ্ছে ডারউইনবাদের সংক্ষিপ্ত সার ছকের সাহায্যে দেখাও, সেটা তো আমি আলোচনা করলাম। ওকে, তাহলে আজ এই অবধি, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে অভিব্যক্তি অভিযোজনের নতুন জায়গা নিয়ে।